আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা, ইমানের পরে ইবাদতসমূহের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এমনকি জামিউল ইবাদত হচ্ছে নামাজ। আমরা আজ নামাজের পরিচিতি সম্পর্কে জানব ইনশাআল্লাহ। যদি প্রশ্ন করা হয় নামাজ কি, আল্লাহ তাআলার ইবাদতের এক বিশেষ পদ্ধতির নাম নামাজ। যেমন কি হজ ইবাদতের একটি বিশেষ পদ্ধতি, রোজা ইবাদতের এক বিশেষ পদ্ধতি, যাকাত ইবাদতের এক বিশেষ পদ্ধতি, তিলাওয়াত, জিকির, তাসবিহ, তাহলিল সহ সবগুলো এক একটা ইবাদতের বিশেষ পদ্ধতি। ঠিক তেমনিভাবে ইবাদতের এক বিশেষ অন্যতম পদ্ধতির নাম নামাজ। প্রশ্ন করা হয় নামাজ কি? নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পদ্ধতিতে শরীরের নির্দিষ্ট অঙ্গ, শরীরের কিছু নির্দিষ্ট অঙ্গ জমিনে রেখে বান্দা নিজেকে আল্লাহর সামনে ছোট করে প্রকাশ করার নাম নামাজ। বলা হয় নামাজ কি? মুসলিম ও মুসলিমের মাঝে পার্থক্য সৃষ্টিকারী কোষ্ঠী পাথরের নাম নামাজ। কেননা নবীজি বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তিনি কুফরি করেছেন। এই হাদিস দ্বারা বোঝা যায় কাফের এবং মুসলমানের মাঝে নামাজই একমাত্র পার্থক্য সৃষ্টিকারী। কাফেররা নামাজ পড়ে না, মুসলমানরা নামাজ পড়ে। সেজন্য নামাজ হচ্ছে মুসলিম ও মুসলিমের মাঝে পার্থক্য সৃষ্টিকারী। বলা হয় নামাজ কি? নামাজ বেহেশতের চাবি। নবীজি বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। বলা হয় নামাজ কি? নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু কিয়ামাতিস সালাহ। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যেই ইবাদতের বিষয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম জিজ্ঞাসা করবে। আমরা আজ এতটুকু জানলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নামাজের উদ্দেশ্য, নামাজের ফজিলত, নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ।